আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরবি ভাষা শিক্ষার ক্লাস আপনাদের জানাই স্বাগতম। আজ আমরা শিখে নিব আরবি ভাষার সাক্ষাতে কুশলাদি বিনিময় সম্পর্কিত কয়েকটি অতি গুরুত্বপূর্ণ বাক্য বা শব্দ। বন্ধুরা, প্রাথমিক অবস্থায় মধ্যপ্রাচ্যে এসে অ্যারাবিয়ানদের সাথে যে সমস্ত কথা হয়ে থাকে কিংবা প্রথমত কর্মরত অবস্থায় বা কর্মস্থলে কলিগদের সাথে কিংবা মালিকদের সাথে যে সমস্ত কথা হয়ে থাকে তা নিয়ে আজকের আমাদের ভিডিওটি সাজানো। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে যে বাক্যটি রয়েছে তা হলো আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধু। এর আরবি হলো আসসালামু আলাইকুম সাবা আল খায়ের সাদিক। আসসালামু আলাইকুম সাবা আল খায়ের সাদিক। এইখানে সাবা আল খায়ের মানে শুভ সকাল, সাদিক মানে বন্ধু। আপনাকে যদি জিজ্ঞেস করে কেমন আছেন, এটা আরবিতে হলো ক্যাফ হাল। ক্যাফ হাল মানে কেমন আছেন। তখন বলতে হবে আল্লাহর রহমতে ভালো আছি। এটা আরবি হলো আলহামদুলিল্লাহ জেন বা তামাম। আলহামদুলিল্লাহ জেন বা তামাম। জেন মানে ভালো আছি। তখন আপনি তাকে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, এটা আরবি হলো ক্যাফাল আন্তা। ক্যাফাল আন্তা মানে আপনি কেমন আছেন। ক্যাফাল মানে কেমন আছেন, আন্তা মানে আপনি। আপনার নাম কি, এর আরবি হলো সিসমে আন্তা। সিসমে আন্তা মানে আপনার নাম কি। সিসমে মানে নাম, আন্তা মানে আপনার বা আপনি। আমার নাম আরিফ, তখন আপনি বলবেন আমার নাম আরিফ। এর আরবি হলো আনা আরিফ। আনা মানে আমি। আপনি কবে এসেছেন, আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কবে এসেছেন, এর আরবি হলো মাতা আন্তা ইজি। মাতা আন্তা ইজি মানে আপনি কবে এসেছেন। মাতা মানে কবে বা কখন, আন্তা মানে আপনি, ইজি মানে আসা। আমি গতকাল এসেছি, তখন আপনি বলবেন আমি গতকাল এসেছি। এর আরবি হলো আনা ইজি আমস। আনা ইজি আমস মানে আমি গতকাল এসেছি। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, আমস মানে গতকাল। তখন আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কি বাংলাদেশি, এর আরবি হলো আন্তা বাংলাদেশি। এইখানে আন্তা মানে আপনি। তখন আপনি বলবেন হ্যাঁ আমি বাংলাদেশি। এর আরবি হলো নাম আনা বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি মানে হা আমি বাংলাদেশি। নাম মানে হা, আনা মানে আমি।
আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কোথায় থাকেন, এর আরবি হলো ওয়েন আন্তা বেত। ওয়েন আন্তা বেত মানে আপনি কোথায় থাকেন। ওয়েন মানে কোথায়, বেত মানে স্থান। তখন আপনি বলবেন আমি সোবহান থাকি। এর আরবি হলো আনা বেত সোবহান। আনা বেত সোবহান মানে আমি সোবহান থাকি। আনা মানে আমি, বেত মানে স্থান। আপনি কোথায় কাজ করেন? তখন যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি কোথায় কাজ করেন, এর আরবি হলো ইয়েন সগোল আন্তা। ইয়েন সগোল আন্তা মানে আপনি কোথায় কাজ করেন। ইয়েন মানে কোথায়, আন্তা মানে আপনি, সুগল মানে কাজ। তখন আপনি বলবেন আমি সুপার মার্কেটে কাজ করি। এর আরবি হলো আনা সুগল জামেয়া। আনা সুগল জামেয়া মানে আমি সুপার মার্কেটে কাজ করি। এইখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, জামেয়া মানে সুপার মার্কেট। আপনি কি কাজ করেন, এর আরবিতে বলতে হবে শুনো সুগল আন্তা। শুনো সুগল আন্তা। এখানে শুনো মানে কি, সুগল মানে কাজ, আন্তা মানে আপনি। আমি ড্রাইভার, এর আরবি হলো আনা সায়েক। আপনি যদি কাউকে বলেন আমি ড্রাইভার, এটা আরবিতে বলতে হবে আনা সায়েক মানে আমি ড্রাইভার। আনা মানে আমি, সায়েক মানে ড্রাইভার। সর্বশেষ যে কথাটি বলতে হবে তা হলো ধন্যবাদ, সালামের সাথে বিদায়, আবার দেখা হবে। এর আরবি হলো শুক্রান মা সালাম ইলাল লাগবা। শুক্রান মা সালাম ইলাল লাগবা মানে ধন্যবাদ, সালামের সাথে বিদায়, আবার দেখা হবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে থাকলে মধ্যপ্রাচ্যে এসে যে কোনো অ্যারাবিয়ানদের সাথে কুশল বিনিময় করতে পারবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।